একজন মহিলার কাছে কোয়া মানে বাজারে ডুল দেওয়া, তার মধ্যে বিশ জনের কাছে কইছিল। আসসালামু আলাইকুম গাইস। তো আজকের একটা মজার কথা, মানে কাহিনী একটা কবানি গাইছি। কাহিনীটা বাস্তব কাহিনী। তো কাহিনী কইতে কইতে কিছুমান তাই বাস্তব বাস্তব কিছুমান আয়া পরে বাস্তব কথা, যার জন্য বাস্তব কাহিনীটা আমি কইতেছি। তার মানে আমাকে গ্রামের একজন মহিলা মানুষ, মহিলা মানুষটা এক জায়গায় তার মানে গেছে, ধরুন পাড়াই গেছে, পাড়াই এক ব্যক্তি গেছে। যাওয়ার পরে আপনার ওইখানে কমসে কম বিশ জন মান মহিলা মানুষ আছে। মহিলা মানুষের ভিতরে আমিও আসছিলাম আর কি, কিবা একটা কারণে আর কি। তো ওই মহিলা মানুষটা গো বাড়ির বুগালের এক বাড়ির কিছুমান থুলমূল কাহিনী হয় না, কিছুমান হয়তো নারা বিবাদ হয় বা কিছু হয়। হওয়ার পরে ওই মানুষটা তার মানে এই মহিলা মানুষটির সামনে কইতাছে যে এই ঘটনা এই হইলো, এই করলো, তো এই হইতে থাকে, এই হয়। মানে কওয়ার পরে যখন কথা শেষ, তখন লাস্টে কয় কি, কয় এই কথা জানি আবার কেউর কাছে কই না। তো আমিও তো আসিলাম, তখন আমি চুপ করে রইনি আর কি। কইছি যে আপনি অলরেডি কথাটা বিশ জন মান মানুষের কাছে কইলেনি, বিশ জন মহিলার কাছে কইলেনি, একজন মহিলার কাছে কোয়া মানে বাজারে ডুল দেওয়া, তার মধ্যে বিশ জনের কাছে কইছিল, তারপরে কোন যে কন্যা জানি, তাহলে কিরম কথাটা কইলেন আপনি, আর কিরম হাসা কথাটা কইলেন, তারপর কভার না করেন। যদি আপনি হাসা কথাই কইছেন তাহলে আবার কভার না করুন কি, ডন কি আরে কইন। আমার নাকি আর তর্কাতর্কি হওয়া নাই, আর কিছু কো নাই আমারে, আমি আর কিছু কই নাই। তো বুঝুন গাইস, এই মহিলা মানুষটা কীরকম হবার পারে। তো আনাগো এলাকায় বা আনাগো গ্রামে এরকম ধরনের মহিলা মানুষ যদি আছে তাহলে কমেন্ট করে জানাবেন, কাকু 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 গ্রামে এই ধরনের মহিলা আছে। তো আজকের মতো।